সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমি সজীব, আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমরা চলে আসলাম সদরঘাটে, ঢাকা সদরঘাটে চলে আসলাম। সদরঘাটে আসার পরে দশ টাকার টিকিট কেটে ভিতরে ঢুকলাম এবং ভিতরে ঢোকার পরে দেখতেছি অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে। সাধারণত এই লঞ্চগুলো এখান থেকে বরিশাল এবং চাঁদপুর বিভিন্ন রুটে চলাচল করে। যারা নৌপথে চলাচল করে তারা এই লঞ্চ ব্যবহার করে। বরিশালগামী যাত্রীগণ তারা লঞ্চে উঠে উঠে এই লঞ্চের মাধ্যমে তারা তাদের নিজ গন্তব্যে পৌঁছায়। আমি আসলে কখনো লঞ্চে উঠি নাই, আজকে ফার্স্ট সদরঘাটে আসলাম, এসে লঞ্চে ওঠার চেষ্টা করব। আমরা সবাই দেখবেন আমরা লঞ্চে উঠবো এবং লঞ্চগুলো দেখাবো আপনাদেরকে, লঞ্চের ভিতরে কীভাবে কী হয় এবং কী কী থাকে তা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন আশা করি। দেখেন এখানে অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে, বিশাল বিশাল বড় তিনতলা লঞ্চগুলো, সবগুলো লঞ্চ তিনতলা। এখন আমরা লঞ্চের ভিতরে উঠবো। লঞ্চে ওঠার সময় দেখতেছি একজন বিদেশিও লঞ্চ উঠতেছে। এই লঞ্চে ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে, ঢাকা চাঁদপুর রোডে চলাচল করে, ঢাকা থেকে চাঁদপুরগামী যাত্রীদের নিয়ে যায়। এবং আমরা লঞ্চটির ভিতরে ঢুকবো। লঞ্চটিতে ওঠার সময় আমরা দেখতেছি একজন বিদেশিও লঞ্চটিতে উঠতেছে, হয়তো উনি চাঁদপুর যাবে। এবং লঞ্চ ঘাটে অনেক হকার থাকে, তারা অনেক জিনিস বিক্রি করে, ফল এবং বিভিন্ন ধরনের দ্রব্য তারা বিক্রি করে। যার যার চাহিদা অনুসারে তারা কিনে ক্রয় করে লঞ্চ ওঠে। প্রথমে আমরা লঞ্চে উঠলাম, ওঠার পর লঞ্চ, এই যে লঞ্চটাতে আমরা উঠছি এই লঞ্চটির নাম হচ্ছে ময়ূর দশ। হাতের বামে গেট আছে, গেট দিয়ে প্রবেশ করার পর আবার টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে আপনার টিকিট সংগ্রহ করতে হবে। ভিতরে বিভিন্ন ভাবে আছে, ডেক আছে, কেবিন আছে, চেয়ার আছে, যে যেভাবে যাওয়া স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ওইটা অনুসারে আপনি টিকিট কেটে নেবেন। আমরা দ্বিতীয় তলায় উঠতেছি, একটু দেখি দ্বিতীয় তলায় কি আছে। দ্বিতীয় তলায় সবগুলো কেবিন, কেবিন সিস্টেম এই লঞ্চটির মধ্যে। দ্বিতীয় তলায় কেবিন। আর এই লঞ্চটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেয় বারোটা তিরিশ মিনিটে। যারা যারা চাঁদপুর যাবেন তারা বারোটা তিরিশ মিনিটে লঞ্চে লঞ্চ ঘাটে চলে আসবেন। আপনারা দেখতেছেন লঞ্চের ভিতরে সবাই আস্তে আস্তে উঠতেছে, যাত্রী যাত্রী উঠতেছে। লঞ্চের সামনে গিয়ে দেখি কি ওইখানে কি কি আছে, আমরা দেখে আসি একটু। আসলে লঞ্চে চড়ার খুবই ইচ্ছে, লঞ্চ চড়তে পারি নাই, ইচ্ছে একদিন পূরণ করব। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে একদিন আমিও নিজে রওনা দেব, দেখব লঞ্চ কীরকমভাবে মজা নেওয়া যায়। লঞ্চের সামনে যে লাইটটি দেখতেছেন, এই লাইটটির মাধ্যমে অনেক দূর থেকে দূরে দেখা যায় অন্য লঞ্চদেরকে। রাত্রিবেলায় লাইটটি ব্যবহার করা হয়। এবং এখন আমরা নেমে যাব লঞ্চ থেকে। এখন আপনারা দেখতেছেন এই লঞ্চের বাইক
খাবে নাকি?
যারা বাইক নিয়ে যাবে বা মতন এই লঞ্চটি ব্যবহার করতে পারে। আমরা আবার পুনরায় লঞ্চে উঠলাম শান্ত সহ। উঠে এবং যাত্রী এখনো প্রায় কম হয়ে গেছে, এরপরে যাত্রী পরিপূর্ণ, প্রচুর যাত্রী হয়েছে। এখন ছাড়ার সময় হয়ে গেছে, আমরা নেমে যাব। তারপরে লঞ্চটি ছেড়ে দিবে চাঁদপুরের উদ্দেশ্যে। এখান থেকে, এখান থেকে, এখান থেকে। আমরা এখন নেমে যাচ্ছি দুইজনে। সাড়ে বারোটা বেজে গেছে, লঞ্চটি একটু পরে ছেড়ে দিবে, তাই আমরা দুজনে লঞ্চ থেকে নেমে পড়লাম। এখনো অনেক যাত্রী উঠতেছে, কারণ লঞ্চটি এখনো ছাড়ে নাই। একটু পরে লঞ্চটি ছেড়ে দিবে। দেখেন এই ফাঁকে আমরা অন্য একটি লঞ্চে উঠলাম। লঞ্চে উঠে প্রাকৃতিক দৃশ্য এবং নদীর সম্পূর্ণ ভিডিওটা নিলাম আপনাদের জন্য। এখন লঞ্চটি ছেড়ে দিচ্ছে চাঁদপুর উদ্দেশ্যে। আমি একটা জিনিস চিন্তা করি, এই ছোট্ট একটা জায়গার মধ্যে এত বড় একটা লঞ্চ, নদীটা কিন্তু অনেক বিশাল না, একটু ছোট। এই নদীর মধ্যে এত বিশাল বিশাল লঞ্চগুলি দাঁড়িয়ে আছে, একটার সাথে কিন্তু একটা লাগতেছে না। কিভাবে ওনারা মোট বাড়াতেছে এবং ডেক দিয়ে লঞ্চটি তাদের গন্তব্যে নিয়ে যাচ্ছে, সত্যি অসাধারণ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।